এটা এক আনার মতো আছে। এটার প্রাইস কত আসবে? মানে 2 আনা,
এটা 3 আনা ইঞ্চ।
2 আনা 1 রতি হচ্ছে 2 আনা 3 রতি। প্রাইস পড়বে 1 ভরি 9 আনা 2 রতি, 9 আনা 3 রতি প্রাইস পড়বে।
জি,
এটা 21 ক্যারেট 5 আনা, 10 আনা 1 রতির প্রাইস
আনা এক রতির।
মাত্র ১ আনা থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর গোল্ডেন নেকলেসের কালেকশন দেখাবো আজকে। যারা কম ওজনের মধ্যে গহনা বানানোর কথা চিন্তা করছেন অথবা সামনে বিয়ে, আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. প্রথমেই দোকানের অ্যাড্রেসটা বলে দেবো। এই সুন্দর গহনাগুলো কিনতে চাইলে অবশ্যই দোকানটা ভিজিট করতে হবে। দোকানের নাম হচ্ছে এন. সি. পাল জুয়েলার্স। লোকেশন হচ্ছে ঢাকা চাঁদনী চক এসি মার্কেট, বিল্ডিং নং ২, দোকান নাম্বার ৬২। কার্ডে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর গহনাগুলো কিন্তু বুকটা করতে পারবেন। মাত্র ১ আনা, ২ আনা, ৩ আনাতে অনেক সুন্দর সুন্দর গোল্ডেন নেকলেস পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং গোল্ডের কী কী কালেকশনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও দেখতে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
0.06 গ্রাম আছে,
2.06 মানে প্রায় 3 আনা, 2 আনা।
3 আনার কাছাকাছি।
13,955 টাকা পার গ্রাম। 21 ক্যারেট হইছে 11,411 টাকা পার গ্রাম।
23,000 টাকা আসবে।
30,000। আর এটা
এটা 3 আনা ইঞ্চ।
এটা কত প্রাইস আসে? কত ক্যারেট এটা?
21।
21 ক্যারেট।
এটা 26,400 আসবে।
এখন বর্তমানে কত টাকা 21 ক্যারেট?
2400 না
30,100 টাকা 21 ক্যারেট।
1,33,100।
100।
আর 22 ক্যারেট?
বাইরে 1,39,000,
22 ক্যারেট 11,955 টাকা পার গ্রাম।
1,39,000।
1,39,443 টাকা। এটা
এটাতে কতটুকু আছে? এটা এক আনার মতো আছে। এটার প্রাইস কত আসবে?
এটা 8,400 টাকা।
8,400 টাকা। এটা কি মানে কত ক্যারেট?
21।
21 ক্যারেট। এটা খুব সুন্দর, চারো সাইডে এরকম ডিজাইন করা।
0.63। এটা
2 আনা 1 রতি
19,900।
19,900। এটা 21 ক্যারেট।
সবই 21 ক্যারেট এগুলো।
আর এটা এটা হচ্ছে 2 আনা 3 রতি, প্রাইস পড়বে 22,900।
22,900।
এটা কত ক্যারেট?
এটা 21 ক্যারেট।
21 ক্যারেট।
এক ভরি 9 আনা 2 রতি আছে।
এক ভরি 9 আনা 2 রতি,
জি, এটা 2,14,000 টাকা পড়বে।
2,14,000।
200।
এটা হচ্ছে 9 আনা 3 রতি, প্রাইস পড়বে 80,900।
80,900।
এটা 21 ক্যারেট 5 আনা, এটা প্রাইস কত পড়বে?
এর দাম পড়বে 43,000।
43,000। এটা কতটুকু আছে? 10 আনা 1 রতি, এর প্রাইস
10 আনা 1 রতি আর কি। 80,300।
84,300 টাকা।
জি, কি বলবো? 8 আনা 1 রতি আছে এটা।
8 আনা 1 রতি, এটা প্রাইস 69,400 টাকা।
দেখি হয় নাই। হ্যাঁ।
এটা কতটুকু? এটা 1 ভরি 5 রতি, এটা 21 ক্যারেট,
22।
22 ক্যারেট। এটা প্রাইস কত হবে?
1,47,300 টাকা পড়বে।
গোল্ডের দাম।
জি, শুধু স্বর্ণের দাম আর মজুরি আলোচনা সাপেক্ষে জানানো হবে।
এটা কি 22 ক্যারেট?
হ্যাঁ,
এটা কতটুকু আর প্রাইস? আর 1,19,000 স্বর্ণের দাম।
1,19,000 শুধু স্বর্ণের দাম।
এটা কতটুকু যেন ওজন বলছিলেন?
14 আনা 2 রতি।
14 আনা 2 রতি, 9 আনা আছে এখানে না? 22 ক্যারেট 9 আনা, প্রাইস পড়বে
80,900।
80,900। খুবই সুন্দর ডিজাইনটা, এটা একদম সিম্পলের মধ্যে। এটা 22 ক্যারেট,
না, এটা 21 ক্যারেট।
এটা 21। এটা কতটুকু আছে?
13 আনা।
13 আনা, 21 ক্যারেট। এটা প্রাইস আসে কত?
1,04,000, সরি, 1,04,000 আছে।
1,04,000। এটা কি ক্যারেট? 21 না 22?
21 ক্যারেট এটা।
এটা কতটুকু আছে? 1 ভরি 6 আনা। প্রাইসটা কিরকম পড়বে?
1,84,000 পড়বে।
1,84,000 টাকা।
এই ছিল আজকের ভিডিও। এই সুন্দর গহনাগুলো কিনতে চাইলে অবশ্যই দোকানটা ভিজিট করবেন, নয়তো ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর গহনাগুলো কিন্তু বুকিংও করে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।